আসসালামু আলাইকুম। আজকে 23শে জানুয়ারি, 9 মাঘ। আজকে পানের জমিতে দেখুন পানি দিলাম আধুনিক পদ্ধতিতে। কি কি দিলাম পানি দেওয়ার আগে সেটা পরবর্তী ভিডিওতে পাবেন। এখন একটু শর্ট ভিডিও দিলাম আপনাদের মাঝে। তো এই পুরো ভিডিও দেখতে চাইলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এই সময়ে অতিরিক্ত শীত থাকে, এই কারণে কিন্তু পানি দেওয়া যায় না। তো এইবার কিন্তু অগ্রিম গরম রোদ তাপমাত্রা, তো এই কারণে কিন্তু আমি পানি দিলাম যাতে তাড়াতাড়ি নতুন পান কাটে। তো আপনারাও পারলে এখন থেকেই পানি দেওয়া শুরু করুন। পানি দিলে এই সময় ভালো হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।